Good morning সবাইকে, welcome to my another weekend vlog. এই ভ্লগটা আরো কিছুদিন আগের, না হলে এখন আর বৃষ্টি কই বলো, যে পরিমাণ গরম পড়তেছে ওরে বাবা। বাট সেদিনটা তো খুব সুন্দর একটা বৃষ্টি ছিল, আর ঘুম থেকে ওঠার পর এত সুন্দর বৃষ্টি দেখলে তো মুডটা এমনিতেই ভালো হয়ে যায়। এরপর আমি বেড টেড গুছালাম। তারপর আজকে প্ল্যান করতেছিলাম যে নতুন একটা ব্রেকফাস্ট বানাবো। আমি আগের দিন রাতের বেলা ইউটিউব দেখে দেখে একটা ব্রেকফাস্ট শিখলাম, ভাবলাম যে কেন না আজকে ওটাই ট্রাই করি। এটা কিন্তু খুবই হেলদি আর অনেক মজা। তোমার বাসায় যে যে ভেজিটেবল গুলো এভেলেবেল আছে তুমি ওগুলো ইউজ করতে পারবা। আমি এখানে সসেজও অ্যাড করেছি, তারপর দুইটা এগ দিয়ে দিলাম, নিজের পছন্দ মতো মশলা ইউজ করলাম, একটু ম্যাগি মশলা ইউজ করেছি বাট ওটা দেখানো হয়নি। তারপরে এখানে এই যে এটার মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, নাহলে ডিমটা লেগে যাবে। আবার চাইলে একটু বাটারও ব্রাশ করে নিতে পারো। আর এটার নাম হচ্ছে তোমার এগ মাফিন। তারপর আমি একটু উপরে চিজ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। এরপর আমি একটু মিক্স হার্বও দিয়ে দিচ্ছি, এটাও অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, বাট দিলে দেখতে সুন্দর লাগে। এরপর আমি এটাকে ওভেনে দিয়ে হচ্ছে 200 ডিগ্রি টেম্পারেচারে 10 মিনিটস এর জন্য বেক করে নিব। আমার 10 মিনিটসও লাগে নাই, 7-8 মিনিটের মধ্যে এটা হয়ে গেছে। এর মাঝখানে ভাবলাম যে একটু ম্যাঙ্গো জুস করে নেই। আর দেখো কত সুন্দর হয়েছে এটা দেখতে। আমার কেন জানি না এই বেকিং আইটেম গুলো করতে খুব ভালো লাগে, এগুলোর মধ্যে না খুব একটা ভেজাল থাকে না, খুব ইজি ওয়েতে যে কোনো কিছু বানানো যায়। আর এটা দেখতে এত সুন্দর হয়েছে, খেতেও না এত বেশি মজা। আর এটা যারা এখনো ট্রাই করোনি তারা একবার হলো ব্রেকফাস্ট এটা ট্রাই করে দেখতে পারো, খুবই মজা লাগবে। আমি এখন থেকে চিন্তাও করতেছিলাম যে এটা না আমি আরো অনেকবার বানাবো ব্রেকফাস্ট, এখন এটা অনেক বেশি হেলদিও। এরপরে তো একটু চা না হলেই না, যতই জুস খাই না কেন, বাট ব্রেকফাস্টে একটু চা না হলে যেন জমেই না। তারপর কিছু পিয়ার আসছিল, ভাবলাম সেগুলো আজকে একটু আনবক্স করি। এখানে জাস্ট দুইটা পিয়ার আমি আনবক্স করবো, আমার আরো অনেকগুলো পিয়ার আছে, তোমাদেরকে দেখাবো একটু একটু করে। এরিনা পেজ থেকে আমার জন্য কিছু জুয়েলারি সেন্ড করা হয়। প্রথমে ছিল দুটো ফিঙ্গার রিং, এগুলো এত ইউনিক ছিল যে আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। তারপর ছিল কিছু ইয়াররিং সেট। এখানে প্রত্যেকটা সেটের মধ্যে কিন্তু 6-7 পেয়ারের ইয়াররিংস আছে। একটা সেট নিলেই তোমরা অনেক রকমের ডিজাইন পেয়ে যাবে। তারপর একটা পেন্ডেন্ট সেট ছিল, এটাও খুবই ইউনিক ছিল। আমার এই টাইপের পেন্ডেন্ট কিন্তু আগে ছিল না। পেন্ডেন্টের কালার কিন্তু তিনটে তিন রকম, বাট ভিডিওতে তিনটাই একই রকম মনে হচ্ছে। Thank you Arina আমাকে এত সুন্দর সুন্দর জুয়েলারি পাঠানোর জন্য। নেক্সট সানিদ্রিতা পেজ থেকেও আমাকে কিছু সুন্দর সুন্দর জুয়েলারি পাঠানো হয়। চলো এখন এগুলো আনপ্যাক করি। প্রথমে ছিল অ্যান্টিকের একটা মাল্টি কালারের নেক পিস সেট। এটা কিন্তু মোটামুটি বড়ই আছে আর অনেক গর্জিয়াস লাগতেছে। এখন তো এই অ্যান্টিকের জুয়েলারি গুলো কিন্তু যে কোনো আউটফিটের সাথে খুব সুন্দর করে ক্যারি করা যায়, শাড়ি থেকে শুরু করে ওয়েস্টার্ন আউটফিট যে কোনো কিছুর সাথে। তারপরে একটা মালা ছিল, এটাও কিন্তু মাল্টি কালারের মধ্যে ছিল, এটা খুবই সুন্দর। আমার এই টাইপের মালা কিন্তু অনেক পছন্দ। আমি তো খুবই এক্সাইটেড এই জুয়েলারি গুলো পরার জন্য। তারপর আমাকে দুইটা ইউনিক ডিজাইনের চুড়ি পাঠানো হয় অ্যান্টিকের। এই ডিজাইনের চুড়ি কিন্তু আমার কাছে নাই, আমার এটা দেখার পর এত পছন্দ হয়েছে, আমি কবে পরবো সেটাই ভাবতেছি। Thank you Sanidrita page আমাকে এত সুন্দর সুন্দর জুয়েলারি সেন্ড করার জন্য। আর আমি অবশ্যই তাদের পেজ নেমটা আমার কমেন্টে দিয়ে দিব।
তোমরা যে যেটা পছন্দ করো অবশ্যই তাদের পেজগুলো ভিজিট করতে ভুলবে না। তাদের পেজে কিন্তু এগুলো ছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সো দেখতে হলে কিন্তু অবশ্যই তাদের পেজগুলো ভিজিট করতে হবে। অনেকে আমাকে পিআর পাঠানোর জন্য নক করো, বাট আমি না আগে পিআর খুব একটা নিতাম না, বাট রিসেন্টলি আমি কয়েকটা পিআর নিচ্ছি। আর তোমরা যারা আমাকে পিআর পাঠাতে চাও আমাকে নক করতে পারো, আমি অবশ্যই ওই পেজগুলোর পিআর নিব যেগুলো আসলে যে প্রোডাক্টগুলো আমার খুব কাজে আসবে বা আমার খুব পছন্দ, ওই প্রোডাক্টগুলো আমি জাস্ট পিআর নিব। আর নন পেড পিআর গুলো কিন্তু আমি এভাবেই প্রমোট করব, একসাথে হয়তো অনেকগুলো প্রোডাক্ট থাকতে পারে বা কোনো একটা পিআর হল। আর পেড পিআর হলে তো সেটা একটু ডিফারেন্ট ওয়েতে প্রমোট করা হয়। আর আমার যদি ধরো উইকে অনেকগুলো পিআর আসে তখন আমি হয়তো দুইটা পিআর হল করব, আর যদি দেখি যে প্রোডাক্ট একটু কম তখন আমি প্রতি উইকে একটা করে পিআর হল করব। তারপরে তো বিকেলের দিকে আমরা একটু বের হলাম, ভাবছিলাম আজকে কয়েকটা গাছ কিনবো, কিন্তু গাছ কিনতে গিয়ে আমি গাছ না কিনে দুনিয়ার সবকিছু কিনে নিয়ে চলে আসছি। এরপর আমরা একটু ফুচকা খেলাম, চা খেলাম। সো আমার আজকে ব্লগটা এখানেই শেষ, সবাই ভালো থাকবে, টাটা।